একটা যুদ্ধও লাগবে না, খালি আমরা একটু ইয়েস করলেই হয় গোপনে গোপনে। তারা আক্রমণ করে আর আমরা বলি কূটনীতি। আরে আমাদের আর্মি কি নাই? আমরা কি প্রতিবাদ জানাতে পারি না? আমাদের ছাত্র জনতা আছে না? নূরের মতো বিপ্লবী লোকেরা আছে না? কবি আব্দুল হাই শিকদারের মতো কবি কবি আছে না? রাজনীতিবিদ আছে না? অধ্যাপক আছে না? এরকম বিপ্লবী লোকের অভাব নাই। ইন্ডিয়ার এরা প্রতি মুহূর্তে আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে, আমরা বলতেছি এটা কূটনীতি দিয়ে থামাবো। কিচ্ছু লাগবে না, চুপ করে বসে থাকেন। পাকিস্তানের সাথে আপনি সুসম্পর্ক স্থাপন করেন, কেউ চিরস্থায়ী বন্ধু বা শত্রু নয়। পাকিস্তানের সাথে সুসম্পর্ক করলে আমাদের লস নাই, লাভ ছাড়া। তুরস্কের সাথে সুসম্পর্ক করেন, চায়নার সাথে সুসম্পর্ক করেন, ইন্ডিয়া দাদা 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 কইরা তখন আমাদেরকে ই বলতে থাকবে, দাদা বলবে না, ভাই ভাই।
নূরে নিজামের যারা সাথী ভাই, এদের ভিতরে কয়েকজনের লাশ নিয়ে যাওয়ার জন্য সাত গ্রুপের লোকেরা চেষ্টা করতেছে।
একজনের মাথা নাক মুখ থেতলাই না, মানে সেলাই দেওয়া, আরেকজনের মাথা পুরো বেন্টিস করা।
অনেক আশঙ্কাজনক অবস্থা আছে, হ্যাঁ, তাদের কেউ ব্লাড চলতেছে, কেউ মানে স্যালাইন চলতেছে।
সাত গ্রুপের শীর্ষ সন্ত্রাসী যারা, এই ওয়াসেফ সাহেব, এই সাদ, এই মুয়াজ বিন নূর, এই ওয়াসেফ, ওসামা, তাদেরকে আইনের আওতায় এনে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি করাবো। কথা বলে ঠিক কিনা ভাই?
টঙ্গীর বিশ্ব ইজতেমা মাঠ দখলকে কেন্দ্র করে রক্তক্ষয়ী সংঘর্ষে জড়িয়েছে তাবলিগ জামাতের দুই পক্ষ। এই ঘটনায় চারজন নিহত ও পঞ্চাশ জন আহত হয়েছেন। বিষয়টি নিশ্চিত করেছে স্বরাষ্ট্র উপদেষ্টা। পাশাপাশি হত্যাকাণ্ডে জড়িত কাউকে ছাড় দেওয়া হবে না বলেও জানান তিনি।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, ভারতের সমঝে দেওয়ার পর, মানে ভারতের বিদেশ সচিব বিক্রম মিস্ত্রির বাংলাদেশ সফরের পর বাংলাদেশের ইউনূস সরকার তো আর টু ফো কিছুই করছে না। বাংলাদেশের ইউনূস সরকারের যে যুদ্ধের ভূত, ভারতের সঙ্গে লড়াই করার ভূত, সেই ভূতটা মাথা থেকে নেমে কোথায় পালিয়েছে কেউ জানে না। কিন্তু বাংলাদেশি যারা বিশিষ্ট জন, বিশিষ্ট মানুষ, তাদের মধ্যে, তাদের বেশ কয়েকজনের মাথার মধ্যে এখনও সেই ভূত মাথায় চড়ে নাচছে, মাথায় চড়ে নাচছে, আর তারা এখনও ভারতের বিরুদ্ধে লড়াইয়ের জন্য লাফাচ্ছেন, তরপাচ্ছেন। কিন্তু ভারতের বিরুদ্ধে এখন তারাও আর সাহস করে এটা বলতে পারছেন না যে চলো ভারতের বিরুদ্ধে যুদ্ধ করি। তারা এখন ঘুরিয়ে বলছেন, বলছেন যে ভারতের বিরুদ্ধে সরাসরি যুদ্ধ নয়, ভারতের বিরুদ্ধে লড়াই করতে গেলে আমাদের চীনকে পাশে পেতে হবে, পাকিস্তানকে পাশে পেতে হবে। তাই ভারতের সঙ্গে যুদ্ধ ঘোষণা করার আগে চীনের সঙ্গে চুক্তি করতে হবে। চীনের যে এয়ারফোর্স, সেই এয়ারফোর্সকে বাংলাদেশের মাটিতে ঘাঁটি গাড়ার জায়গা দিতে হবে। মানে অনেকটা সেই পাকিস্তানের রাস্তা, যে রাস্তায় পাকিস্তান চীনকে তার বন্ধু বানিয়ে এখন আবার তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করছে।
কিন্তু বাংলাদেশিরা তার থেকেও এক পা এগিয়ে চীনকে একেবারে বাংলাদেশের মাটিতে বিমান বাহিনীর ঘাঁটি তৈরি করার জন্য জমি দেওয়ার কথা বলছেন, চুক্তি করার কথা বলছেন। কিন্তু এই বাঙ্গু জামাতিরা এটা বোঝেন না যে বাংলাদেশে যে শেখ হাসিনা সরকারের পতন হয়েছে, শেখ হাসিনাকে যে দেশ ছেড়ে পালাতে হয়েছে, ইউনূস যে ক্ষমতায় বসেছেন সেটা কিন্তু আমেরিকার ইশারাতে। আর যদি চীনকে বাংলাদেশ বাংলাদেশের মাটিতেই বিমান ঘাঁটি বানানোর জন্য জায়গা দেয়, তাহলে কিন্তু আমেরিকা বাংলাদেশের বাপকেও ছাড়বে না। অর্থাৎ পাকিস্তান এবং বাংলাদেশ দুটোকেই কিন্তু আফগানিস্তান কিংবা সিরিয়া বানিয়ে ছাড়বে আমেরিকা। এইটা কিন্তু বাঙ্গু জামাতিদের মাথায়, মানে বাংলাদেশি বিশিষ্টদের মাথায় ঢুকছে না। তো এ তো গেল ভারতের সঙ্গে যুদ্ধ করার বাংলাদেশের যে ইচ্ছে, যে স্বপ্ন, সেই স্বপ্নের কথা। কিন্তু উল্টো দিকে যেটা দেখা যাচ্ছে যে বাংলাদেশের মাটিতে এরই মধ্যে যুদ্ধ শুরু হয়ে গেছে। না, এখনও আরাকান বাহিনীর বাংলাদেশে ঢুকে পড়ার প্রয়োজন পড়েনি কিংবা আরাকান বাহিনীর বাংলাদেশে ঝাঁপিয়ে পড়ার প্রয়োজন পড়েনি, সেটা অপেক্ষায় রয়েছে। আরাকান বাহিনী এখন খেলা দেখছে, অপেক্ষা করছে বাংলাদেশ সীমান্তে যে কবে কি করার প্রয়োজন রয়েছে। কিন্তু তার আগেই যেটা বাংলাদেশে দেখা যাচ্ছে, বাংলাদেশি জামাতিদের মধ্যে যেটা দেখা যাচ্ছে যে বাংলাদেশিরা যুদ্ধ করার জন্য এতটাই উতলা হয়ে পড়েছে যে নিজেদের মধ্যে এবার যুদ্ধ শুরু করে দিয়েছে। মুসলমানরা মুসলমানদের বিরুদ্ধেই যুদ্ধ শুরু করে দিয়েছে এবং সেই যুদ্ধে এরই মধ্যে সরকারিভাবে যেটা বাংলাদেশ থেকে জানানো হয়েছে যে চারজনের মৃত্যু হয়েছে এবং পঞ্চাশ জনেরও বেশি জখম হয়েছে। আর সেই ঘটনাটা ঘটেছে একটি মাঠ দখলকে কেন্দ্র করে। মুসলমান সম্প্রদায়েরই দুই গোষ্ঠীর মধ্যে, তবলিগি জামায়াতের মধ্যে মাঠ দখল করাকে কেন্দ্র করে সেখানকার জামাতিরা এতটাই যুদ্ধের জন্য উতলা হয়ে পড়েছে যে নিজেদের মধ্যে যুদ্ধ শুরু করে দিয়েছে। এবং গতকাল তবলিগি জামায়াতেরই সাদগি এবং জুবায়েতের পন্থীদের মধ্যে একটি মাঠ দখলকে কেন্দ্র করে রীতিমতো যুদ্ধ শুরু হয়ে যায়। বাংলাদেশের যে টঙ্গীর বিশ্ব ইজতেমা মাঠ, সেই মাঠ রণক্ষেত্রে পরিণত হয়, মানে যুদ্ধক্ষেত্রে পরিণত হয়। আর সেই যুদ্ধক্ষেত্রে বাংলাদেশিরা লাঠি সোটা হাসুয়া নিয়ে একে অপরকে কাটাকাটি শুরু করে দেন এবং সেই কাটাকাটিতে নানা করে পাঁচ ছজন তো এরই মধ্যে একেবারে পটল তুলেছে এবং সেই সঙ্গে পঞ্চাশ থেকে একশোর কাছাকাছি মানুষ জখম হয়ে হাসপাতালে ভর্তি রয়েছে। তো এই হচ্ছে গিয়ে ভারতের সঙ্গে যুদ্ধ করার আগে বাংলাদেশের পরিস্থিতি। আর এই যে পরিস্থিতি, এই পরিস্থিতিটা তৈরি হওয়ার পরেও বাংলাদেশের বেশ কিছু বাঙ্গু জামাতি এখনও স্বপ্ন দেখছে যে চীনের সাহায্য নিয়ে চীনকে নিজেদের নিজেদের দেশে ডেকে এনে জায়গা দিয়ে তারা ভারতের বিরুদ্ধে যুদ্ধ লড়িয়ে দেবে। নিজের ক্ষমতাতে তো কিছু করতে পারবে না, এটা বাংলাদেশিরা এরই মধ্যে বুঝতে পেরেছে।
আর সেটা বোঝার পরই এখন বাংলাদেশিদের খুব ইচ্ছে যে চীনকে কেন ইউনূস সরকার গিয়ে পায়ে ধরছে না, পায়ে ধরে এটা বলছে না যে চলো বাংলাদেশের মাটি থেকে ভারতের বিরুদ্ধে যুদ্ধ করো। আর ইউনূস সরকার সেটা না করায় বাংলাদেশি জামাতি সেই সব বিশিষ্টদের মধ্যে আতঙ্ক শুরু হয়ে গেছে, বুকের মধ্যে আতঙ্ক ঢুকে গেছে। আর সেই আতঙ্ক তারা এবার মিডিয়ার সামনে, ক্যামেরার সামনে কিন্তু স্বীকার করতে বাধ্য হচ্ছেন যে তাদের ভয় করছে যে ভারত অপেক্ষা করছে কবে বাংলাদেশ একটা ভুল চাল দেবে আর তারপরেই বাংলাদেশকে ভারত তার আসল খেলাটা দেখাবে। আর এই নিয়ে বলতে গিয়ে বাংলাদেশের বিশিষ্ট জামাতিরা ঠিক কি বলছেন বন্ধুরা দেখুন।
নাকি আমাদের বন্ধু। ইন্ডিয়া আবার প্রতিবেশী বদলানো যায় না, আমি একমত না। প্রতিবেশী বদলানো যায়, প্রতিবেশী অনেক কিছু করা যায়, বদলানো যায়। প্রতিবেশী ইন্ডিয়া বদলাইছে না, প্রতিবেশী বদলাইছে না, আগে ছিল পূর্ব পাকিস্তান, এটা বাংলাদেশ হইছে না। তা আমরাও তো অনেক কিছুর নাম চেঞ্জ করে বদলাইতে পারি। আমাদের তো সাতটা প্রতিবেশী বানাইতে পারি নতুন করে, অসুবিধা কোথায়? সাতটা প্রতিবেশীর অবকাশ তো আমাদের আছে। আজকে যদি বলেন যে আপনি এখন একেবারে সামরিক যুদ্ধের কথা বলছেন, একটা যুদ্ধও লাগবে না, খালি আমরা একটু ইয়েস করলেই হয় গোপনে গোপনে। হ্যাঁ, কিন্তু বাংলাদেশের মানুষ তো দালাল না, না শোনেন না, বাংলাদেশের মানুষ তো দালাল বেশি।
না, আপনি আপনি বলছেন তো প্রকাশ্যে।
নাহলে দশ ট্রাক অস্ত্র ইন্ডিয়াতে এরকম হাজার হাজার ট্রাক যাইতেছে, তারা পাঠাইতেছে বাংলাদেশের বিরুদ্ধে, আর তারা তো ধরে না। কিন্তু আমাদের দালালগুলো এত খারাপ, এই দালালগুলো খায় এখানে, কিন্তু কথা বলে ইন্ডিয়ান। এটাই হলো সবচেয়ে দুঃখজনক। তারা দেখতে চায় না, কূটনীতি বলে, তারা আক্রমণ করে আর আমরা বলি কূটনীতি। আরে আমাদের আর্মি কি নাই? আমরা কি প্রতিবাদ জানাতে পারি না? আমাদের ছাত্র জনতা আছে না, নূরের মতো বিপ্লবী লোকেরা আছে না, কবি আব্দুল হাই শিকদারের মতো কবি কবি আছে না, রাজনীতিবিদ আছে না, অধ্যাপক আছে না, এরকম বিপ্লবী লোকের অভাব নাই। ইন্ডিয়ার এরা প্রতি মুহূর্তে আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে, আমরা বলতেছি এটা কূটনীতি দিয়ে থামাবো। কিচ্ছু লাগবে না, চুপ করে বসে থাকেন। পাকিস্তানের সাথে আপনি সুসম্পর্ক স্থাপন করেন, কেউ চিরস্থায়ী বন্ধু বা শত্রু নয়। পাকিস্তানের সাথে সুসম্পর্ক করলে আমাদের লস নাই, লাভ ছাড়া। তুরস্কের সাথে সুসম্পর্ক করেন, চায়নার সাথে সুসম্পর্ক করেন, ইন্ডিয়া দাদা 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 কইরা তখন আমাদেরকে ই বলতে থাকবে, দাদা বলবে না, ভাই ভাই, তখন ভাই ভাই বলে আমাদের পায়ে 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 এসে ধরবে। এই কারণে আমি বলছি, আরেকজনে বলে সার্ক, আরে সার্ক তো নষ্ট করছে ইন্ডিয়া, জিয়াউর রহমান।
আমার দৃষ্টিতে হয়তো আমি একটু বেশি আশাবাদী হচ্ছি। আমরা যে ভারতের থেকে যে হুমকিটা ফেস করছি এটা কিন্তু খুব সহজে নেওয়া যায় না। অনেকাংশে এটা একটা অ্যাডভেঞ্চারিজমের মতো হতে পারে যে মিডিয়া সংলাপ, কিন্তু যখন দুই মাস তিন মাস অনবরত তারা এই ধরনের অবাস্তব আমার যেটা ভয় হচ্ছে যে eventually are they thinking of some form যে আমরা আস্তে আস্তে সময় নিচ্ছি, আমরা হঠাৎ কিছু করব না, আমরা করে বসবো পরে। আজকে এখন তাদের ইয়ে মিডিয়া হচ্ছে যে আমরা ফার্স্ট স্ট্রাইকে যাব না, বাংলাদেশ যদি আমাদেরকে কোনো স্ট্রাইক করে তাহলে আমরা স্ট্রাইক করব। সমস্ত ইঙ্গিত কিন্তু দেয়া হচ্ছে যে বাংলাদেশে একটা অজুহাত লাগবে কোনো রকমের একটা ইভেনচুয়ালি, আমি এটা উড়িয়ে দিতে পারি না। আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় সেদিক থেকে একেবারেই নিশ্চুপ। পররাষ্ট্র অ্যাডভাইজার এখনও বলছে না যে ভারত আমাদেরকে যে নিরাপত্তা হুমকি সৃষ্টি করছে এবং এমনকি সামরিক আঘাত হানবার মতো প্রয়াস তাদের ভাষায় বারবার তুলে ধরছে, বাংলাদেশ এটাকে কোনোভাবে সহ্য করবে না।
হ্যাঁ,
এই যে একটা ল্যাঙ্গুয়েজ, আমি হলে আমার কি চয়েস হতো if I were in charge? আমি মনে করি যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব কখনো একটা প্রফেশনাল কূটনীতিকের হাতে দেওয়াটা ভুল। সে মনে করে নেগোসিয়েশনস আলটিমেটলি সামরিক শক্তিকে দূরে ঠেলে রাখো, negotiations even if it is appeasement, তোষামোদ হলেও নেগোসিয়েশনসের পথে থাকতে হবে।
hmm hmm হুম
if I were দেয়ার, আমি নিরাপত্তার ছাত্র হিসাবে, আমি জানি না জেনারেল সাহেব আমার সাথে কতটুকু একমত হবে, আমার যদি সামর্থ্য থাকতো আমি সরাসরি চায়নার সাথে কোনো একটা সামরিক অ্যাগ্রিমেন্টে যেতাম অত্যন্ত দ্রুত গতিতে, এবং ইমিনেন্ট থ্রেট কল্পনা করে আমি I would expect that Bangladesh should invite Chinese air power immediately.
কিন্তু
আমাদের বেস, এয়ার বেসগুলাতে চাইনিজ এয়ার পাওয়ার সংযোজন করা উচিত যতদিন না এই immediate Indian physical threat exist.
জি হ্যাঁ জি
আরেকটু কন্টিনিউ করে নিই। এই এই যে চাইনিজ এয়ার পাওয়ার, এটা আমাদের কাছে খুব অতি বাড়াবাড়ি, হ্যাঁ এটাকে, কিন্তু ইন্ডিয়ান থ্রেটটা তো is more dangerous. এবং আমরা জানি, দেখেন পুরা প্যাসিফিক রিম বলেন, আরব স্টেটস বলেন, এরা কিন্তু অনেক বেশি, যেহেতু ওদের ওই ধরনের উদ্ভট ওই তত্ত্ব নাই যে ফ্রেন্ডশিপ টু অল, এই দ্বারা এফেক্টেড না হওয়ার ফলে তারা অনেক সহজেই কিন্তু মিলিটারি অপশনস বেছে নিতে পারে।
জি
চীন আমাদেরকে এখন ideally ready, they are thirsty যে বাংলাদেশকে একটা মিত্র হিসাবে পাওয়া। চীনকে আমরা এখন যদি আস্থায় নিতে পারতাম এই সময়টায়, চীনের সরাসরি সামরিক উপস্থিতি যদি আমরা বাংলাদেশে আনতে পারতাম, that is the only medicine যেটা ইন্ডিয়ানসদেরকে একেবারেই মারাত্মক।
হ্যাঁ কাবু করে দেবে।
বন্ধুরা, বুঝতেই পারছেন যে ইউনূস সরকারের এই যে চুপ করে থাকা, একেবারে ভারতের বিরুদ্ধে চুপ করে যাওয়া, সেটা কিন্তু এই বাঙ্গু জামাতি অধ্যাপক বলুন কিংবা তথাকথিত বিশিষ্টরা, তারা কিন্তু সহ্য করতে পারছেন না। তাদের কোথাও যেন ঘুম হচ্ছে না এই আতঙ্কে যে ভারত কিন্তু ওত পেতে রয়েছে, অপেক্ষা করে রয়েছে। আর যাই হোক, অন্তত বাংলাদেশি জামাতিরা একটা জিনিস বুঝতে পেরেছেন যে ভারতের বিদেশ সচিব বিক্রম মিস্ত্রির বাংলাদেশ সফরের পর, ঢাকা সফরের পর কোথাও যেন ইউনূস সরকার একেবারে ভয়ে চুপ করে গেছে। ভারতের ভয়ে ইউনূসের বুক যে কুকড়ে গেছে সেটা কিন্তু বাংলাদেশিরা এখন হাড়ে হাড়ে টের পাচ্ছে। আর এই বাঙ্গু জামাতিদের পাশাপাশি ইউনূসের এখন বুকে ভয় ধরেছে যে যেভাবে বাংলাদেশে একেবারে বস্ত্রশিল্প, গার্মেন্ট ইন্ডাস্ট্রি ভেঙে পড়েছে, এবার বাংলাদেশের কি হবে, ভবিষ্যতে বাংলাদেশের আর্থিক অবস্থা কি হবে, আর্থিক দুর্দশার কি হাল হবে। আর এই অবস্থায় দাঁড়িয়ে ইউনূস ছুটেছেন মিশরে, মিশরের কায়রোতে। কেননা মিশরের কায়রোতে ডি এইট গোষ্ঠীর দেশগুলির বৈঠক রয়েছে। এখন বন্ধুরা আপনারা বলবেন যে এই ডি এইট গোষ্ঠী কি, এর নাম তো কখনো শুনিনি। এর আগে জি সেভেন শুনেছেন, জি টোয়েন্টি শুনেছেন, এমনকি ব্রিক্স কিংবা ন্যাটোর মতো গোষ্ঠীর নাম শুনেছেন, কিন্তু ডি এইট গোষ্ঠীর নাম কখনো শুনেছেন কি? আসলে বন্ধুরা, এই ডি এইট গোষ্ঠী হলো বাংলাদেশ সহ আরও সাতটি দেশের একটি সংগঠন। আর এই দেশগুলি হলো Egypt, Indonesia, Iran, Malaysia, Nigeria, Pakistan এবং তুর্কি। এই আটটি দেশ মিলে তৈরি করেছে ডি এইট অর্গানাইজেশন, অর্থাৎ ডেভেলপিং এইট অর্গানাইজেশন। আর এই আটটি দেশ মিলেই মিশরের কায়রোতে বসে এখন চর্চা করছে যে কি করে তাদের আর্থিক উন্নতি হবে। কেননা এই আটটি দেশেরই কিন্তু আর্থিক অবস্থা খুবই খারাপ। আটটি দেশের মধ্যে বেশ কয়েকটি দেশ, যেমন হচ্ছে গিয়ে তুর্কি কিংবা এই পাকিস্তান, তাদের তো একেবারে দেউলিয়া হয়ে যাওয়ার অবস্থা। তো এই দেউলিয়া দেশগুলি মিলে এখন মিশরে বসে চর্চা করছে যে তারা কি করে তাদের দেশের মানুষের ভাত কাপড়ের ব্যবস্থা করবে, কি করেই বা ধারের টাকা মেটাবে, এই নিয়েই কিন্তু আলোচনা করছে। আর সেই আলোচনাতেই হাজির হয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ইউনূস। ইউনূস সেখানে গিয়ে এখন বাংলাদেশের কি করে অর্থনীতি বাঁচানো যাবে সে নিয়ে এই দেশগুলির সঙ্গে চর্চা করছেন। আর কোন দেশগুলির সঙ্গে চর্চা করছেন না, যে দেশগুলো এখন নিজেরাই দেউলিয়া হয়ে যেতে শুরু করেছে। অর্থাৎ গোদা বাংলায় আটজন ভিখিরি মিলে একটি সংগঠন তৈরি করেছে, আর সেই সংগঠনে আটজন ভিখিরি বসে বৈঠক শুরু করেছে এইটা ঠিক করতে যে তারা কি করে তাদের আর্থিক পরিস্থিতি সামাল দেবে, কি করে তারা তাদের আর্থিক উন্নতি করবে। তো সেই বৈঠকেই কিন্তু এখন ইউনূস হাজির হয়েছেন, আর হাজির হয়ে বাংলাদেশিদের ভবিষ্যতের পেটের ভাতের কথা চিন্তা করছেন। আর উল্টো দিকে বাংলাদেশিরা নিজেদের মধ্যেই, বাংলাদেশি মুসলমানরা নিজেদের মধ্যেই যুদ্ধ শুরু করে দিয়েছেন, একে অপরকে ধরে কেলাচ্ছেন, মারছেন, খুন করছেন, হাসপাতালে পাঠাচ্ছেন। আর ভারতের সঙ্গে যে যুদ্ধের স্বপ্ন, সেই যুদ্ধের স্বপ্নের জন্য এখন তারা হা হুতাশ করছেন যে কেন ইউনূস চীনে না গিয়ে, বেজিংয়ে না গিয়ে এই মিশরে গিয়ে বসে আছেন। মিশরের যে ভিখিরি আট দেশের বৈঠক, সেই বৈঠকে তিনি যোগ দিতে গেছেন। তার বদলে তার উচিত ছিল বেজিংয়ে গিয়ে ভারতের বিরুদ্ধে চীনের সঙ্গে সামরিক চুক্তি করা কিংবা পাকিস্তানে গিয়ে পাকিস্তানের পরমাণু বোমা কি করে বাংলাদেশ পাবে সে নিয়ে আলোচনা করা, এমনটাই কিন্তু বাঙ্গু জামাতি বিশিষ্টরা মিডিয়ায় বসে বসে হাউমাউ চাউ করছেন। তো বন্ধুরা, এই যে বাংলাদেশিদের স্বপ্নভঙ্গ, ভারতের বিরুদ্ধে লড়াই করার, ভারতের নর্থ ইস্ট থেকে শুরু করে কলকাতা চার দিনে দখল করার স্বপ্ন, সেই স্বপ্নভঙ্গের পর কিভাবে বাংলাদেশিরা এখন নিজেদের মধ্যেই খাওয়া খাওয়ি করছেন আর হা হুতাশ করছেন, ইউনূসকে গালাগাল দিচ্ছেন, বন্ধুরা বুঝতেই পারছেন। তবে বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।